আর একটা কথা আমি তুই কইস করানোর মোবাইল টা ডেড হয়ে গেছে গা ঘুমাই গেছে গা আমার দোষ বেড়া ভাই দিলাম চার্জের পর ঠিক করতে রিক্স আছে আগে তো চার্জ হইতো না এখন তো চালুই হয় না এটা চালু হবে কেমনে তোমার মোবাইলের ম্যাচ শেষ মোবাইলের একটা ম্যাথ থাকে এই ম্যাথ আবার হয়ে গেছে আমি তো তোমার সামনে বই এই মোবাইলটা খুললে একটু বাতাস বুতাস দিছি আর সাতালটা দূরে জাতা দিছি আর একটু হিট দিছি এই তুই কি মোবাইল ডেড হয় এই না তোমার শয়তানের বাক্স এন্ত হরো ভাই ঠিক করা লিয়ে যে তিনশো টাকা দিছি ওটা অন্তত ব্যাগ দেন কে আমার শয়তানের লারে এই ব্যাটা তোর মোবাইলটা যে ঠিক করছি আমার কারেন্ট পড়ছে না আমি কাজ করছি না বেটা এন্ত হকালে যা ভালো মতন নালে কিন্তু তোর আরো চার্জ করবো যা আর বাইরে যাস না কে যা এনগুন হর কাম কুম পারে না মোবাইলটা আমার খাইয়া দিলো বল ফালতু বলা পাইনি এই সলেমান বেড়া কি হয়েছে জানাস নি চার্জিং পুটটা ঠিক করার লিগে মোবাইলটা ধরছি না যখন মনে কর চার্জিং পুটটা খুললে হিট দিছি না ঠাস ঠাস করে আইসি সব ফুট ধরছে আমি মনে বলে মনে কর পেশ দেয় নাই বুঝছস এই যাত্রায় বাইচে গেছি রে মামা ইহি পরিস না মানছি মোবাইল ভাই আপনারা কি মোবাইলের গ্রিন লাইন ঠিক করেন হ্যাঁ ভাই ঠিকই তো দুই চারটা গ্রিন ইস্যু দেই গ্রিন লাইন পড়ছে হ্যাঁ ভাই এটা ঠিক করা যাবে খুবই সাধারণ একটা ইস্যু ঠিক আছে আপনি কাজ করেন আমার পাঁচটা মিনিট সময় দেন আমি ঠিক করে দিতেছি আর খরচ পড়বো দুই হাজার টাকা দুই হাজার টাকা হ্যাঁ একটু কমায় নেন পাইকারি রেডি করে দিছিলাম আচ্ছা ঠিক আছে দুশো টাকা কম দিন আঠারোশো টাকা দিন পাঁচ মিনিট লাগবে ঠিক আছে একটু ঘুরেন এক কাপ চা খাইতে খাইতে হয়ে যাবো গা যান ভাই আমার মোবাইল লাগে ঠিক হইছে ভাই আপনি আইছেন বাইরে ভাই আপনার এই মোবাইলটা লইয়া আমি যে কি তান্নাটা হুটটা করলাম যত ধরনের টেকনিক আমার এই মাথার মধ্যে আছে সব খাড়াইছে ডিসপ্লের মধ্যে কিন্তু কোনো কাম হইলো না ভাই এই গিরি তো জীবন হয়ে যাব না ভাই মিস্ত্রি ভাই টাকা হয়ে যাবো না ভাই বুঝতে পারছেন আমার কাছে ভাই অরিজিনাল একটা মাল আছে বুঝছেন অরিজিনাল মাল যদি লাগান না ভাই একবারে পার হয়ে বুঝছেন কয় টাকা পড়বো ভাই এই চোদ্দ হাজার টাকা লাগাই দিতে পারবো অরিজিনাল মাল এই মালা মার্কেট ঘুরেও কোন জায়গায় পাইবেন না এক পিস আছে হেড়েও আমার কাছে রাখবেন কত এটা মার্কেট ঘুরেও পাইবেন না ভাই অরিজিনাল কিছু টাকা কম রেখেন ডিসপ্লে লাগান ভাই কম রাখার তো কোনো অপশনই নাই কারণ জিনিসটা অথেন্টিক মালা আছে আমার কাছে আচ্ছা ঠিক আছে আপনি পঞ্চাশ টাকা কম দেন ওই বাইরে চা না দে তো একটু তাড়াতাড়ি করেন হ চা খান চা খান বহেন এই যে ভাই আপনার মোবাইলটা একশো একশো পারফেক্ট আছে হেন ভাই বুঝছেন চেক দেন ভাই টাড়া চোদ্দ হাজার স্ক্রিন আমি ঠিক করতে পারি বেড়া এই নিস্কিন ঠিক করার কথা টোপ দিছি কইসি পাঁচ মিনিট ফোনটা খুললে আমি জেলে লইসি আর এই সল্লি বল্লি করে টা খাওয়াই দিলাম বুঝছো

কি কি হইলো ওই লোকটা এভাবে ধাক্কা দিল কেন ভাই এটা একটা পুরান কাহিনি বুঝছেন ভাই একটা সময় ছিল আমার বন্ধুর একটা মোবাইল সার্ভিসিং এর দোকান ছিল ওখানে আমি বইতাম বুঝছেন ও আমার নাটমাট খুলতে দিত তখন আমি দেখতাম কাজগুলো খুবই সহজ এবং টাকাও ভালো আছে তো চিন্তা করলাম নিজে ইঞ্জিনিয়ার ওই না কিনলে গা তারপর থেকে মনে মনে চিন্তা করলাম আমি নিজেই এখন ইঞ্জিনিয়ার তো দোকান দিয়ে বইছিলাম বুঝছেন কিন্তু বেশি কাজ তো পারতাম না ইঞ্জিনিয়ার তো ঠিক আছিলাম তো কাস্টমার ধরতাম অনেক সময় মোবাইল খুললে ফুফা দিলে হিটমিট দিলে জাতা মাতা দিলে ঠিক হয়ে হয়েছে তো এইভাবেই বললি বেশ কিছু দিন দোকানদারি করছি অনেকেই আবার যে আমি কোনো কামই পারি না এখন গেছে কি ভাই মার্কেটের থেকে আমার উচ্ছেদ করে দিছে কারণ আমি কোনো কাম পারি না হুদাই দোকানের ভিতরে জ্ঞান জামা মার্কেটের তে বিভিন্ন ভাবে দান্দা ফিকির কইরা বেশ কিছু টাকা কামাইছিলাম এই দোকানটাও ছাড়া লাগছে দুই মাস আগে কিন্তু কামগুলা তো আমার পিছু ছুটতেছে না এই জাগর কাম করছিলাম হ্যাঁ রাস্তাঘাটে দেখলে চলালো দৌড়ানি দেয় এবার তো ভালো মানুষ এর তোমার কিছু কয় নাই একটা ধাক্কা দা ছেড়ে দিছে ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার কথাবার্তায় মনে হইলো তোমার এই লাইনে অনেক আগ্রহ আছে হ্যাঁ আছে কিন্তু সঠিক রাস্তাটা তুমি পাও নাই না ভাই আমি সঠিক রাস্তাটা পাইনি তোমার আজকে আমি এক জায়গায় নিয়ে যাইতাছি ভাই নিন না ভাই আমি এই জীবনে অনেক মোবাইল ঠিক করতে চাই নষ্ট করছি হেরা পাইলো আমার মারবো ভাই আরে টেনশন করো না তোমার আমি এমন জায়গায় নিয়ে যাবো যে জায়গায় মোবাইল সার্ভিসিং এর লাইনের সঠিক রাস্তাটা তুমি খুঁজে পাও চলো আমার সাথে আসো হ্যাঁ তাহলে চলেন আসো ভিতরে আসো এই যে দেখো এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার এখানে সবাইকে তিন ঘন্টার ট্রেনিং দেয়া হচ্ছে আর যারা তিন ঘন্টার ট্রেনিং শেষ করেছে তাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে তিন ঘন্টা ঠিক আছে আসো ভিতরে যা বাকিটা তোমার বলতেছে আসো শোনো আমাদের এই মিজান মোবাইল রিপের ট্রেনিং সেন্টারে সপ্তাহে সাত দিনই কিন্তু ক্লাস থাকে এবং দৈনিক তিন ঘন্টা ট্রেনিং এর ক্লাস করতে হয় আর ট্রেনিং শেষে তুমি ওখানে গিয়ে আবার তিন ঘন্টা প্র্যাকটিস করতে পারবা ঠিক আছে অভিজ্ঞ টিচাররা সম্পূর্ণ কোর্সটা তোমাকে হাতে কলমে শিখাই দিবে ঠিক আছে আর যদি তোমার থাকা খাওয়ারও কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে তোমাকে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা করে দিবে আমাদের এখানে দুই মাসের কোর্সের শেষে তোমাকে দুইটা সার্টিফিকেট প্রদান করা হবে একটা মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে আর একটা গভর্নমেন্ট অনুমোদিত সেই সার্টিফিকেট দিয়ে তুমি দেশ ও দেশের বাইরে যে জায়গায় কাজ করতে পারবে ঠিক আছে এখান থেকে যদি তুমি ভালো একটা কোর্স করে যাও তোমার কর্মসংস্থানের অভাব হবে না বুঝছো ভাই তাহলে কিছু মনে করেন না কামডা আমার হেগা দরকার বুঝছেন আর ভাল লাগে না সেলি উল্লি করতে ঠিক আছে তুমি আজকেই ভর্তি হয়ে যাও কালকে থেকে ক্লাস শুরু করো ঠিক আছে তো বমুগুতে আমার সিট কই জি ভাই কি অবস্থা তোমার কাজ কতটুকু শিখলা ভাই কাজ তো অনেক দূর পর্যন্ত শিখে আলাইসি দুই মাসের কোচ তো প্রায় কমপ্লিট করিয়া ফেলাইছি এখন হচ্ছে কি ভাই সপ্তাহখানেক পরে সার্টিফিকেট প্রদান করবে সার্টিফিকেটটা লয় আবার মনে করেন দোকানে তখন মনে করেন যে আর কোনো জ্ঞান যাবে না ভাই বুঝছেন আসসালামু আলাইকুম যারা মোবাইল সার্ভিসিং শিখে স্বাবলম্বী হতে চান তারা মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং নিতে পারেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে এখানে আপনাদের দুই মাসের কোর্সে হার্ডওয়্যার এবং সফটওয়্যার্স লেভেল প্রশিক্ষণ দেওয়া হবে আর আরেকটা বিষয় রয়েছে মেয়েদের জন্য রয়েছে সম্পূর্ণ ফ্রিতে মোবাইল সার্ভিসিং শেখার সুযোগ তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে